হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই তো সেদিন ঈদ চলে গেল, দেখতে দেখতে কোরবানিও কিন্তু একদম দোর গোড়ায়। তো এই জন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি খাসির মাংস ভুনা। যেহেতু কোরবানি আসছে এবং আমরা কম বেশি প্রত্যেকেই গরুর মাংস, খাসির মাংস রান্না করব, তো ভাবলাম এই মুহূর্তে আপনাদের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা বেশি উপকৃত হবেন। তো যেই ভাবা সেই কাজ, শেয়ার করছি আজকের খাসির মাংস ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। খাসির মাংস রান্না করার জন্য প্রথমেই আমি গ্যাসের উপর বসিয়ে দিলাম একটি প্যান, আর তাতে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেল গরম হতে হতে তাতে দিলাম পাঁচটি এলাচ, দুই টুকরো দারুচিনি, তেজপাতা তিনটি, আট থেকে দশটি লং, স্টার মশলা দিলাম হাফ, অর্থাৎ একটা স্টার মশলার অর্ধেকটা নিলাম, আর আস্ত কালো গোলমরিচ নিলাম আট থেকে দশটি। এবার এই মশলাগুলোর একটা সুঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিলাম। গরম মশলা থেকে যখন একটা সুঘ্রাণ আসবে ওই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আর এরপর দিলাম রসুন কুচি। এখানে একটি বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজ রসুন নরম হয়ে আসবে তখন সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আদা বাটা দিলাম দুই টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এবার আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া, তবে ঝাল আপনাদের স্বাদ মতো নেবেন। হলুদের গুঁড়া দিলাম এক চা চামচ, জিরার গুঁড়া দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ, আর লবণ দিলাম স্বাদ মতো। এবার সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে কষানো হয়েছে বুঝতে পারবেন যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং বুটবুট সৃষ্টি হয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম খাসির মাংস। খাসির মাংসগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখানে প্রায় দেড় কেজি খাসির মাংস আছে।
এবার মশলার সাথে খাসির মাংস খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার চ্যানেলে গরুর মাংস, মুরগির মাংসর অনেক রেসিপি আছে, যার কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার প্রয়োজন হলে সেগুলো দেখে নিতে পারেন। খাসির মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিলাম দুই কাপ পানি। আমার এমন নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন। এবার ঢাকনা দিয়ে দিলাম দ্রুত সিদ্ধ হবার জন্য। ফিরে আসলাম পঁচিশ থেকে ত্রিশ মিনিট পরে। আর এই পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আমি কিন্তু বেশ কয়েকবার ঢাকনা তুলে নাড়িয়ে নিয়েছিলাম যাতে তলানিতে লেগে না যায়। এবার কাঁচামরিচ দিচ্ছি আট থেকে দশটি, আর দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আমি আসলে মাংস রান্না যখন করি তখন শেষের দিকেই এই গরম মশলার গুঁড়াটা দিয়ে থাকি, অনেকে প্রথমে দিয়ে থাকেন, তবে আপনি একটু এই শেষের দিকে দিয়ে দেখবেন যে তাতে করে স্বাদের কিন্তু একটা পরিবর্তন থাকবেই। আর অল্প কিছুক্ষণ জাল দেবার পর আমি গ্যাস থেকে নামিয়ে ফেললাম। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আশা করি আসছে কোরবানিতে আমার খাসির মাংস ভুনার রেসিপিটি আপনার কাজে আসবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটি ভালো লাগে একটি লাইক দিবেন, পারলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার রেসিপিটি শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।